এই যে একটা কালো গরু, ওরা জ্যাঠা গো, লালটা বের করে নাই। ওসে না ব্রাশ করলো না,
আইছিল নিচে আর
নিচে বয়ে বেড়ানো ব্রাশ করলো। হ্যাঁ গো, যেতে দেরি আছে, কয়টা বাজে? হ্যাঁ গো, যেতে দেরি আছে না? নীলাই উঠে নাই মনে হয়। গেছে আবির, গেছে গেছে আবির গেছে, আর কে কে জানি গেল। দেখি তো আমার বাবারে কেমন দেখা যায়। মাশাল্লাহ, পাঞ্জাবির হাতাটা বড় হয়ে গেছে না? হুম হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর করে থাকো। হুম, বাইরে গরু কাটতেছে, গরু কাটতে দেখতে যাবা? ওই যে চাচুর গরুটা কেটে ফেলাইতেছে কালোটা। আর আমগো কিনারা তো এখনো বাইরে করে নেই, গোসল করে মনে হয় ঘরের ভিতরেই রাখছে। ওইটা প্রচুর পরিমাণে নাকি পাজি, এই কারণে ওটারে কালকেও আয়না হচ্ছে ঘরের ভিতরেই ঢোকায় রাখছে। দেখো বাবারে বলো কেমন দেখায়। তুমি বললাই হয়ে গেছে, হাতারা তো বড় হয়ে যায়, লম্বা ঠিক আছে দেখছো? হ্যাঁ,
এটা খুব বড়।
কি লম্বা ঠিক আছে, এই যে আটু
এই যে আট হতে দিলে তো হাতা পুরা ডেকে যেত গা।
এটা
হেরা তো বছর অনুযায়ী বানাইছে না। কাটবো এখন বাইরটা, আটু সামাই খাইবা?
এটার কথা কইছ।
হ্যাঁ হ্যাঁ, রিফিন দোগা, এরিতে রক্ত বললে দুইলে উঠে যাব গা। আর সাদা এটা আজার এটা তাহলে বাদ না। যাও গরু কাটা দেখো গা, যাও বাহিরে যাও, যাও আস্তে আস্তে হাইটো পড়ে যাও না আবার, ঠিক আছে?
আহো।
মাসুম যাও। ওই যে মসজিদ থেকে আইসা পড়ছে সবাই। এ এ উল্টা জুতা, উল্টা জুতা, ওই দেখ কেমন করে হাসি। না ওই জুতা পরো, ওই জুতা পরো, নতুন জুতা তো বের করে নেই।
আমো তুমি তো বিয়া দিলা।
যাও যাও, আমি গোসল করব নি, ভিজা গেছি।
এটা কাটার পর ওটা বের করবা না? ওটা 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 কই বানাই হেলাম তো, এটা কাট, ওটা বের করবা না?
পরে একটা এইটা খোলা শেষ,
এটা হচ্ছে যে এই বাইরে দিতেছে,
খোলা পরে
এটা শুইলে আবার ওটা কাটবেন।
হ্যাঁ
তো একবারই দুইটা কাইটা ঝামেলা শেষ করতেন। কি পারুম ওটা বুঝে যা থাকবো ওই দুয়ারে। কি কথা কইলাম ওই নল পাখি, আমগো গরুটা কাটতে ফেলাইব এখন, আমগো গরুটা কাটতে ফেলাইব।
কলেজ একটা দুর্দান্ত করে
তাইলে এখানে আম গাছের লোক বান্ধন যাইব।
আমার কাছে আম পড়লে আম পড়লে ছিঁড়ে দেয়।
আম মাথা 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 ভেঙে যাবে আবার।
এত বড় আম একেরে।
পড়লে টাকা বেশি না, আমি পড়লে
আরাফাত মসজিদে যাও নাই?
হয় পানা পড়ে।
হ্যাঁ বলবা বলবা
তোমার এটা বাদ পায়জামা না করতে দিব না, ক না আমি কাটতে পরে গরু কাটবো, ক না গরু কাটতে দিব না,
গরু কাটি দিব।
না না গরু কাটতে দিব না।
গরু সুন্দর, গরু হামা করে।
গরু সুন্দর গরু হাম্বা করে, গরু কাটতে দিব না। দেখো আবার আমার পোলাসেন গুতা দিয়া নেয় না।
এই যে দেখ, এই দেখ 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 দেখ,
যে আবদনের দিয়ে হালাইছে তোর আর কিছু
কিচ্ছু কইব না আমি,
ছোটটা তার ওই বেশি মানুষ লাগবে না।
মেজু ভাই কো
কিছু কিছু কইব না, কিছু কইব না। এই যে দাও, এই যে কিছু কইব না।
তাই তো আছে নিচে।
সামনে যাও না পাখি, দেখো শ্বাস ভাঙ্গাই দিছে যখন আপনাবু। গরু কাটা হয়ে গেছে, আমাকে একটা কাটছে আর জ্যাঠাকে একটা কাটছে। দেখেন আমাকে পটলাটা একটু ভয় পায় না, গরুর সামনে যায় দাঁড়ায় রয়েছে বারবার। গরু কি করছে শোনো না, কি কয় গরু কি করতেছে?
কিভাবে নাক ডাকে?
ও গরু নাক ডাকতাছে।
আমি ঘুমাইতে ঘুমাই
কিভাবে ডাকে?
কেমনে নাক ডাকে নিলে বাইরে দেখাও।
কিভাবে নাক ডাকে?
এমন করে তুমি ঘুমাইও না। আমি বাবা।
ঘুমায় নাই না, ঘুমায় নাই, চাচি ঘুমায় সে নাক ডাকে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ সাফন গোবরে। তো সবাই মোবারক, সবাই কেমন আছেন? আমাদের ঈদের সকালবেলা শনিবার রাস্তা, এই যে ছোট ছোট ওরা ভাবিরা দিচ্ছে, এই যে জামাই, এটা এই দিচ্ছে, এটা আরেক ভাবি পাতলা খিচুড়ি রান্না করছে, ভাবি যে জর্দা দিছে, জর্দা সেমাই। আর এই লাচ্ছি সেমাই আমি রান্না করছি, লুডুস আমি রান্না করছি। আর আপনাদের ভাই ওই প্লেটে দিছিল ভাবি, আমি আবার একটু পিটিজে সাজায় নিছি। আমার ডাকিনি ভাই, কার ডাকি?
কি জানি
এই ভাবিটা গইলা গেছে দেখছো, কিন্তু এই সেমাই সেমাই অনেক বেশ কম, আমাকে এই সেমাইটা অনেক ভালো।
ওই দিকে ছড়া দে। দাঁড়া দাঁড়া না কোনো তাপা
তোমার কাম নেই আর? হ্যাঁ, তা কাম না খালি বটি লেব
আমি তো বইবার চাইলামই।
দেব।
দেন আমার কাইটা দেন ভাই।
তুমি কও যে বাবিরে ডাক দেন, এক লগে ডাক দেন।
বহু সমস্যা কাটলে হ
না কে কাটলে এই সমস্যা কি?
একা না বাজিয়ে দাও কাম তুমি যা। ও একটা নতুন আনছে, কয়েকটা এগুলো যান পরে দিয়ে দিন।
চাচারাই তো।
বটি রে কালকে সারা মগ হয়েছিল পরে।
হ্যালো।
একটা গরু আর কি কাটা হয়ে গেছে, এখন এখানে আছে মাংস, একবারে মাখায় চাকায় দিব। তো আপনি বললাম এটা দিয়ে দাও, এটি শব্দ দাও, আমি একে এক বল।
ইয়েস,
হ্যাঁ শব্দ সব সব তাই তো আর করা লাগবো, পরে দেখা যাবে না এমনি। তোমার হাতে ডালো, আমি দিই এমনি বুঝুম তোমার হাত। হুম দাও।
ফ্যানটা বন্ধ করে লো, আবার এটা বুঝো না, বন্ধ করো, মরিচ চোখে গেলে সমস্যা আছে।
জাল বেশি হইল নি আল্লাহ জানে।
কি জাল একটু বেশি হইতে পারে,
জাল জাল বেশি হলে দাবির চিলাচিলি করবো। একটু সিরা দাও, দিয়া দিয়া।
সেরকম লাগবো না, দাও গোলায় হলে দিয়ে জাল দিতে আছে
হাত দাও, হাত দাও, তোমার হাত দাও, তোমার হাতটা পাতো দাও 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 দাও। হুম, আরেকটা পর দাও,
হয়েছে, দিতে এমনি উঠবো না।
একটু দাও।
পরে কি আবার এই তেলটা রানতে পারবা?
দূর কি কয় না,
তাইলে আর দিও না।
কোনো কথা কয় না মা
আর কিছু রইলো
না। তুমি মনে করো ময় মশলা কম হয়ে গেছে মনে হয়, গরম মশলারই
না?
আমার মনে হয় একটু লাগতো গরম মশলা।
সব ঠিক আছে, সব ঠিক আছে, খালি লবণটা যদি একটু কম হইতে পারে।
না, লবণ কম হলে এটা পরে দেওয়া যাবে, বেশি হইলে তো সর্বনাশ।
হুম
পানিতে অল্প দিলে হইব না।
হুম পানি ওখানে দিবা না?
হ, এখন একবার একটুখানি দিয়ে আর দিম না।
তো দাও, আমি নাড়া দিই। আর নাকি এমনি একটু থুয়ে দিবা আধা ঘন্টা?
না বসাই দিই। কটা বাজে গেছে না? আজান দিছে
হম, নটা সাড়ে বারোটা মনে হয় বাজে।
আজকে এত তাড়াতাড়ি তোমরা ফার্স্ট টু ফার্স্ট
হাঁস তো এটা তো ছোট গরু, আমটা তো সময় লাগবে নি, আচার হয়ে যাব।
নাও, খাইও খাই আবার আস্তে ধীরে ওইটা কাইটো নেই, সমস্যা নেই।
আমরা ফ্রিজ ডিপটা ঠিক করে রাখো।
এই যে আপনাদের ভাই আমায় খেচে খেয়ে বসাই আর কি মাখাই দিল আমারে, এখন বসাই দিব। চার কেজি মাংস আর কি এতটাই থাকবো না, হাফ হয়ে যাইব। আর ঈদের দিনই তো মাংস খাওয়া হইব। সুন্দর বসাই দিছি। আর এদিকে এই যে দেখেন সেমাইয়ের অবস্থা, এটা তো মেজো ভাবি দিছে, একটুখানি সাইডটা খাওয়া হয়েছে। এটা তো আরেক ভাবি দিছে, একটু খাওয়া হয়েছে। এই যে ভাবি দিছে, একটু খাওয়া হয়েছে। এই ভাবিটাও একটু খাওয়া হয়েছে। আর এটা এখন আমাকে খাওয়াই দেবো। আর সেমাইটি কি করবো, সব সময় একখানে একটা বক্সের কইরা রেখে দেবো ফ্রিজে, যে গরম পড়ছে তা না হলে নষ্ট হয়ে যাইব। একটা বক্সে করে রাখলে ঠান্ডা সময় ভালো লাগে ফ্রিজে। আচ্ছা আমি ঠান্ডা পানি দিই,
ঠান্ডা পানি খাবো।
এ ঠান্ডা পানি মিলাই দিই।
ঠান্ডা পানি।
হুম, ঠান্ডা পানি খাইবে তাই খাও, আমরা যে গরম পড়ছে ওদিকে যাও। হ্যাঁ হয়েছে। তোমার থেকে তোমার গ্লাসটাই বড়, ওরা রাইখা আসো যাও।
ওরা মুখাই তুলতে
চুলকায়,
আম্মু
আমি একটু খাই ঠান্ডা পানি। এদিকে মাংস অর্ধেক হয়ে গেছে, পাতিলা মাংস। ওটা আমার বেড়া চাকু। আর এই যেদিকে এখনো বানাইতেছে, এক মুরগিরটাও হয়েছে, এই এক গরুরটাও হয়েছে। ওটা আমার বেড়া রেখে দাও।
আম্মু
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট করো না। এদিকে ভাত বসিয়েছি, নতুন পাতিলা, মাংস একটু লাইগা গেছে ডিলকা মনে হয়। তো এই যে দেখেন আমার মাংসের অবস্থা, ঘরে নিয়ে এসে পড়ছি। এখন দুপুরের খাবার খাবো। পাতিলাই থাকবো মাংস, কেননা মাংস তো এখন শুধু দিন পর দিন জালই দেওয়া হইব। আজকে হচ্ছে মাংস খাওয়ার দিন, যে যত খাইতে পারে। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ঘরের এক সাইডে রাখছিলাম। এগুলো আর কি আমরা আমাকে বাগে পড়ছে। এই যে আমরা আমরা কি যেমন আবিরের আব্বু আর হচ্ছে মেজু ভাই, আমরা দুজন দিছি একটা, আর আলী ভাই দিছে এক লাখটা। তো আমাকে দুজনের আর কি, আমাকে আর মেজু ভাইয়ের এই দুজনের ভাগে আর কি, দুজনের ভাগে যে এতটুকু করে পড়ছে ভাগে। তো এগুলো আবার আবিরের আব্বু সুন্দর করে গোছায় ফ্রিজে রাখবো নি, এখনো বাইরে বাগাবাগি হইতেছে। চলেন একটু দেখাই। ওই যে দেন কত মানুষ মাংস ঢুকাই দিয়েছে। ভাবি না চারটা নিবেন? এই যে আলী বাইরে দেয় না,
যদি না মাইক্রোফোন এই রে মাল দিয়ে
দেন গে, হ্যাঁ কষ্ট করছে মাথাটা বানাইলো। মাংস ওই যে ওদিকে না, হ্যাঁ নাই নাই, হ্যাঁ হ্যাঁ।
আমার কটা দিন লইন
এবার অনেক মানুষ আইতেছে বাবু ঢুকাইতে মাংস। ওখান থেকে দুইটা দিয়ে দাও
ওখানে বেশি করে দিতে আছে, বুঝলো না?
পরে
পরে যে সময় বাইর করবা এই সময় এই হিসাবেই করবা।
এগুলো।
হ্যাঁ, এক কেজি করে তো মাখন দিবি
হ্যাঁ এই যে এই তো এক কেজির পোলটা, তাহলে দুই কেজি।
না, তিন কেজি করে করবা।
তাহলে ওই যে আলি বাইটা তো আলি বাইটা এক কেজি করে
আমি আগে পুরো করতেছি করতেছি, তারপরে তারপরে যা করার কথা আছে।
মাংস একটু অল্প থেকে কিন্তু আবার আড্ডি দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি আগে এটা করতেছি দিয়ে মধ্যে বাইর করতে
তো এই মাংস আমাকে ফিরিয়ে দিতে ওই যে বাবার মেজো ভাইটা কেমনে রাখবো? আমি কিন্তু ধরুন না, পরে আমার লেগে চিলাচিলি করবা যে আমি রাখা পারি নাই।
না, আমি যতটুকু আমার দিয়ে হাতে কিনা এই দিকটা
তাহলে না রাখতে পারলে রাখুক গা,
নর্মালি রাখতে পারবো।
নর্মালি রাখবো, পরে নর্মালি দুইবো কেটা?
খুব তাড়াতাড়ি তুই তুই হোক বুঝো না, বাইজে গেছে কটা বাজে
আমার বাজে ভালোই চারটা।
ওখানে কিছু হয়নি, ঠান্ডা আছে তো
যত বুদ্ধি আমার কাছে তোমরা শিখবে, বড় একটা কি জানি কয় বড় বহনে থিয়া দিতা, ঠান্ডা ঠান্ডায় ভালো থাকতো। দেহ কত করতেছি ফিরিসি গো।
পলিথিন তো তুমি দিয়েই যায়।
না না দেখি নেই, কাজ চলতেছে। আমগো বাড়ির হলো তিন ভাই লাগছে, ওই বারে ওই ঘরের ওই যে বড় ভাই ছোট ভাই। টাকা দেওয়ার তো পানি দিলেই পরিষ্কার হয়ে যায়। এক লাখ চোদ্দ সাড়ে তিন মন না, ভালো মাংস হইতেছে। আমরা গিয়ে এবারে গেলাম।